একদম দোকান জোড়া, দোকান জোড়া, যেটা দেখবেন দর্শক সেইটাই আপনাদের পছন্দ হবে।
একদম জাস্ট। এই যে আরেকটা, এই যে অনেক সুন্দর, অনেক সুন্দরের মধ্যে অন্তত 50-60টা ডিজাইন আছে। 130 টাকায় কি পাওয়া যায় বলেন? 150 ভাই, 150। এই যে 170 টাকা ভাই, 170। এই যে 190 টাকা দেখেন, এই যে 190 টাকা নেড়া কাঠ, 100 পারবো না, একদম নতুন, একদম নিউ পিন।
মাত্র 190, একদম নিউ প্রিন্ট, সুন্দর সুন্দর প্রিন্ট, অল ওভার প্রিন্টের মধ্যে সুন্দর সুন্দর প্রিন্ট।
দেখেন এই সুন্দর সুন্দর জিনিস পাবেন এখানে রিয়ান পেস্ট। এই যে নেড়া কাঠ,
প্যানেলে কত সুন্দর করে কাজ করা, একটা সুন্দর সুন্দর একটা, যেটা দেখিতে সেইটাই তো ভালো লাগে।
আরেকটা সুন্দর এখানে, এই দেখেন সেইটাই সুন্দর। এটা 320 টাকা।
প্রতিটা হচ্ছে বুকের উপরে কাজ করা আছে,
বুকের উপরে কাজ করা, বুকে এই ফিতা দেওয়া আছে, পিছনে ফিতা দেওয়া আছে। এটা এই দেখেন আমার কাজগুলি দেখেন, অনেক সুন্দর সুন্দর ডিজাইন আছে।
যেটা দেখি সেইটাই ভালো লাগে, যেটা দেখি প্রত্যেকটা।
নিচে আরো সুন্দর সুন্দর মাল আছে।
আচ্ছা, এটা হচ্ছে পরি
এটা হলো পরি ডিজাইন, এটা হলো পরি ডিজাইন, আবায়া বলে কেউ পরি ডিজাইন, এলেক্স বডি।
অ্যালেক্স,
হ্যাঁ, এই দেখেন, এই যে পিছনটা দেখেন, এই যে 100 টাকা। এই দেখেন, সেই অনুযায়ী মাল চলে যাবো।
ছবি পাঠাবেন সেই অনুযায়ী
এই যেগুলি সব শোরুমের মাল, অনেক সুন্দর মাল এটি, অনেক।
সুন্দর বুকে কাজ করা আছে।
এটি এই যে কলেজের মেয়েরা পরে জিন্সের প্যান্টের সাথে কিংবা প্লাজোর সাথে এরা পরে। এটা হলো শর্টের পরেরটা আর লং এর পরেরটা পাইবেন আমার কাছে।
লং এর পর সব ধরনের ডিজাইন, সব নতুন নতুন যত ডিজাইন আছে সবই ভাইয়ের কাছে পেয়ে যাবেন।
পরি ডিজাইন, সব ধরনের ডিজাইন পাবেন। হ্যাঁ, এই দেন, এই যে শার্ট, এই যে শার্ট, এই যে হ্যাঁ শার্টের পিস, এটা হলো লাইরা টু পিস।
এই হচ্ছে শার্টের মধ্যে, এটা হচ্ছে লায়রা টু পিস,
এই যে দেন, এই যে পাজামা, মিথ্যা কথা নাই ভাই। এই যে প্রতিটার সাথে ম্যাচিং করে পাজামা, ওই টাকা 195 টাকা, এক বছর 20।
ম্যাচিং করা, প্রত্যেকটার সাথে আপনারা ম্যাচিং করা পায়জামা পাবেন মাত্র 195 টাকা। সুন্দর কাজ করা আছে, কেউ দেখলেই এটা পছন্দ করবে।
সুন্দর কাজ করা এখানে শোরুম। হ্যাঁ, শোরুমের মাল পাইবেন এখানে, শোরুমে বিক্রি করে সেই মাল পাবেন।
বড় ঘেরের মধ্যে এটা হচ্ছে জেব্রা, জেব্রা আপনি যদি চান তাহলে সেটাও আছে
জাবরা, জাবরা, এই যে জাবরা, 6টা পিন, 6টা পিন সেটাও আছে, সেটাও দিয়ে দিলাম। এই যে 2 পিস দেখেন, অনেক, হ্যাঁ প্রাইস একদম কম, হাতের নাগালে মাত্র।
2 পিস। এটা প্রাইস কত?
আমি কিন্তু আমার কথা কাজে মিলে যেতে হবে। আমি 500 টাকার মাল ধরে 150 টাকা বলতে পারবো না, এটা আমার দ্বারা হবে না।
জি না,
আর এখানে আইসাকে প্রতারণা হবেন না, ঠিক আছে?
জি
বলবো না যে 500 টাকার মালটা 150 টাকা, 150 টাকা, 150 টাকা। ভালো লাগলে আসবে, ভালো লাগবে না সে আসবে না। আশা করি ইনশাল্লাহ কথা কাজে মিলাইলে ইনশাল্লাহ আসবে। আরেকটা কথা হলো ভাই, ভিডিওটা ফুল দেখবেন, পুরো দেখবেন ভিডিওটা, মাত্র 15 মিনিট, 15 মিনিট ভিডিওটা দেখা তারপরে আপনারা ফোন করবেন যে এটার ভিতরে কি আছে। যদি ভালো লাগে তাহলে ইনশাল্লাহ ভাইয়ের ফোন দিবেন যে ভাই আপনার কাছ থেকে মাল নিবো। আর যদি ভালো না লাগে তাহলে তো কোনো কথাই নাই, ঠিক আছে?
তা শুরু করার আগে এই লোকেশনটা একটু বলে দেন।
লোকেশন হলো Dhaka Sadarghat, ladies park market, 7 number গল্লি, 282 নাম্বার দোকান, রিয়ান ফ্যাশন। এটা রিয়ান ফ্যাশন, এটা অনেক পুরানা প্রতিষ্ঠান ইনশাল্লাহ, এটা নাম করা প্রতিষ্ঠান।
জি জি
এখানে আসবেন, কোনো প্রতারণা হবে না ইনশাল্লাহ, আশা করি, বাকিটা আল্লাহর ইচ্ছা। এই দেখেন, এই যে 130 টাকা ভাই, 130 টাকায় কি পাওয়া যায় বলেন?
শুরু করি।
5টা বেঞ্চন সাইডের টাকা।
মাত্র 130 টাকা,
খুচরা ভাইয়েরা বোনেরা ফোন করবেন না, প্রথমেই বলে দেই, খুচরা ভাইয়েরা বোনেরা ফোন করবেন না, যারা ব্যবসা করবেন এরা ফোন দিবেন, ব্যবসা প্রতিষ্ঠান এটা। এই যে 150 ভাই, 150, 6টা কালার, 150 টাকা। আচ্ছা যায় 170 টাকা, 170 টাকা ওয়ান পিস, সর্বনিম্ন 5000 টাকার মাল, 5000 টাকার মাল প্রতি পিস যেটা নেবেন 6 পিস করে, এই যেটা 6 পিস, এইভাবে মিলাইয়া 5000 টাকার মাল নিতে পারবেন সর্বনিম্ন।
170 টাকা। সর্বনিম্ন কত পিস নিতে পারবে আপনার এখান থেকে? সর্বনিম্ন 5000 টাকার মাল, সর্বনিম্ন 180 টাকা।
আর এটা 180 টাকা, এটা 100 টাকা, এটা হলো 180 টাকা ন্যাড়া কাঠ, 180 টাকা পাচ্ছেন ন্যাড়া কাঠ, ঠিক আছে?
সুন্দর একটা ডিজাইন, ন্যাড়া কাট, ন্যাড়া কাট।
180 টাকা।
এরপরে আমরা যেটা
এই যে 190 টাকা দেখেন, এই যে 190 টাকা ন্যাড়া কাঠ, 190, মাত্র 190 টাকা।
মাত্র 190 টাকা। দর্শক দেখেন, সুন্দর প্রিন্ট করা,
হ্যাঁ, আর সুন্দর প্রিন্ট করা, বুকে কাজ করা আছে, লেস দেওয়া আছে, ন্যাড়া কাঠ, হ্যাঁ লেস দেওয়া আছে, পুঁতি লাগানো, নিচে পুঁতি লাগানো, মাত্র 200 টাকা ভাই, মাত্র 200 টাকা।
বুকে কাজ করা আছে, পাশাপাশি লেস দেওয়া আছে, যে প্রিন্ট করা আছে সুন্দর, মাত্র 200 টাকা।
হ্যাঁ, মাত্র 200 টাকা।
আচ্ছা, প্রিন্টের মধ্যে বুকে কাজ করা আছে, মাত্র 250 টাকা।
অল ওভার প্রিন্টের মধ্যে মাত্র 250, 250, 250, নাইরা কাট 250।
আচ্ছা,
এটা হলো মাত্র 300, 300।
মাত্র 300 টাকা।
এটার মধ্যে বললাম 50টা ডিজাইন আছে, এত দেখাবো না, মাত্র 5টা দেখাবো।
দর্শক এখানে দেখেন শত শত হাজার হাজার ডিজাইন আছে, হাজার হাজার।
300। হ্যাঁ দেখেন আপনি দেখেন, হাজার হাজার ডিজাইন আছে, হাজার হাজার ডিজাইন।
320 টাকা।
মাত্র 320 টাকা, মাত্র 320।
সুন্দর সুন্দর ডিজাইন,
সুন্দর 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 ডিজাইন অফারে পাইলে, অফারের জন্য আসলে রিয়ান ফ্যাশনে চলে আসবেন। ভালো ভালো ডিজাইন নিতে আসলে 300, মাত্র 300, মাত্র 300 টাকা।
রিয়ান ফ্যাশনে আসতে হবে। যদি সুন্দর ডিজাইন করা আছে,
এই যে মাত্র 300, মাত্র 300 টাকা, 6টা পিন।
মাত্র 300 টাকা। আচ্ছা, এটা বুকের সাথে আবার ইয়া করা আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মেজারমেন্ট দেওয়া আছে, মাত্র 300 টাকা।
আচ্ছা,
এই যে সিকোয়েন্সের কাজ করা, বুকে সিকোয়েন্সের কাজ করা, মাত্র 300 টাকা।
বুকে সিকোয়েন্সের কাজ করা আছে,
পিন দেখেন, একদম নিউ পিন, মাত্র 300, মাত্র 300 টাকা, 300 টাকা।
মাত্র 300 টাকা।
এই দেখেন, এই যে পিনগুলি দেখেন, এই সুন্দর সুন্দর জিনিস পাবেন এখানে রিয়ান ফ্যাশনে, সুন্দর সুন্দর জিনিস পাবেন।
সুন্দর সুন্দর প্রিন্ট, অল ওভার প্রিন্টের মধ্যে সুন্দর সুন্দর প্রিন্ট,
এই দেখেন, এই যে 350, 350 টাকা।
350 টাকা।
এই যে নায়রা কাট,
প্যানেলে কত সুন্দর করে কাজ করা আছে, প্লাস হচ্ছে বুকের উপরেও সুন্দর কাজ করা আছে।
ফুল সিকোয়েন্স, ফুল সিকোয়েন্স। দাম কত জানেন?
ফুল সিকোয়েন্স কত টাকা?
মাত্র 330 ভাই, 330 টাকা ভাই, মাত্র 330 টাকা।
কি বলেন ভাই, মাত্র 330 টাকা, এত কাজ করা।
এত কাজ করা, এটার নাম রিয়ান ফ্যাশন।
আচ্ছা, করা আছে,
সুন্দর করে কাজ করা আছে, এই যে মাত্র 330।
এটা হচ্ছে 300 টাকা।
হ্যাঁ এই দেখেন, এই যে প্রত্যেকটা মাল সুন্দর সুন্দর মাল, এলো লাইরা কাট, এই 300 টাকা লাইরা, একদম প্রত্যেকটা মাল পছন্দ হবে।
প্রত্যেকটা যেটা দেখবেন আপনার একটাও অপছন্দ হবে না, যেটা দেখবেন সেইটাই আপনার পছন্দ হবে।
এই যে নতুন আসছে এটা, এই যে পিনটাই নতুন আছে ইনশাআল্লাহ, দেখেন একদম মার্কেটে নতুন, মাত্র 320, মাত্র 320 টাকা।
একদম মার্কেটে নতুন প্রিন্ট, আর প্রতিটা হচ্ছে বুকের উপরে কাজ করা আছে।
বুকের উপরে কাজ করা, বুকে এই ফিতা দেওয়া আছে, পিছনে ফিতা দেওয়া আছে, এটা একদম নতুন স্টাইল।
আমরা এটার একটু ব্যাক সাইডটা দেখি,
এই যে ব্যাক সাইডটাও এই পিন, এই যে ব্যাক সাইডটাও এই পিন, ব্যাক সাইডটাও এই পিন, হ্যাঁ all over pin, all over pin, মাত্র 300।
ব্যাক সাইডটাও all over print করা আছে। আচ্ছা, এরপরে প্লাস হচ্ছে প্যানেলে কাজ করা আছে, মাত্র 300 টাকা।
নিচে প্যানেলে কাজ করা আছে, মাত্র 300 টাকা, মাত্র 300, মাত্র 300 টাকা। এই যে লাইরা দেখেন, এই যে লাইরা কাট, হ্যাঁ লাইরা কাট, এই যে দেখেন নিচে কাজ করা কিন্তু ভাই, মাত্র 330 টাকা ভাই, মাত্র 330।
আচ্ছা, লায়রা কাট। আচ্ছা, নিচে কাজ করা, মাত্র 330 টাকা, মাত্র 330 টাকা।
এখানে ভাই 50 টাকা বাঁচা যায়, 20 টাকা লেস দিলাম কি লেখা জানেন? ভিডিও করছি তার জন্য 20 টাকা লেস, মাত্র 300,
আর আমার চ্যানেলের দর্শকদের উদ্দেশ্যে মাত্র মাত্র 300 টাকা।
মাত্র 300, 300 টাকা দিয়ে দিছি, 300, 6টা পিন নাইরা কাট 300 টাকা, এটা 30 টাকা লেস, 300 টাকা ভাই।
এটা 30 টাকা লেস, 300 টাকা।
শর্ট স্ক্রিনশট দিয়ে রাখেন, এনে ফাঁসে কি নাই, ফিসে কি নাই, হ্যাঁ
যেটা দেখবেন দর্শক পছন্দ হলে স্ক্রিনশট দিয়ে রাখবেন, ইমো অথবা হোয়াটসঅ্যাপে ছবি দিবেন, সেই অনুযায়ী আপনারা পেয়ে যাবেন।
আপনাকে মাল দিয়ে দিব ইনশাল্লাহ। এই যে মাত্র 330 টাকা, মাত্র 330। কত টাকা আপনি 50,000 টাকার মাল নেবেন, আমার 3,000 টাকা দেবেন, বেশি না, 3,000, 3,000 টাকা আগে বিকাশ করবেন, আমি কন্ডিশনে মাল পাঠাই দিব, সমস্যা নাই।
50,000 টাকার মালে 3,000 টাকা। আচ্ছা, এই আর একটা সুন্দর ডিজাইন আছে,
এই আর 10,000 টাকার মাল নিলে 1,000 টাকা দিবেন, 20,000 টাকার মাল নিলে 2,000 টাকা কন্ডিশন। হ্যাঁ এই দেখেন সুন্দর একটা ডিজাইন, এইটা মাত্র 320, মাত্র 320 টাকা ভাই।
সুন্দর একটা ডিজাইন। এটা কত টাকা? কি বলেন ভাই, এত সুন্দর ডিজাইন মাত্র 320 টাকা।
হ্যাঁ হ্যাঁ 320 টাকা, এখানে 50 টাকা বেচা যায় এখানে।
মাল সুন্দর,
প্রত্যেকটা মাল সুন্দর, রিয়ান ফ্যাশন এটা বিশ্বস্ত প্রতিষ্ঠান।
প্রত্যেকটা মাল সুন্দর।
হ্যাঁ বেল দেওয়া আছে, মাত্র 300 টাকা, মাত্র 300, মাত্র 300।
এখানে একটা সুন্দর বেল্ট দেওয়া আছে, যেটা দেখি একটা আরেকটার থেকে সুন্দর।
যেটা দেখবেন ওটাই সুন্দর, বড় গিরের মাল, ঠিক আছে ভাই।
মাল।
আরো বড় গিরের আছে, আমি দেখাবো আস্তে আস্তে আসতেছি, ঠিক আছে। নিচে আরো সুন্দর সুন্দর মাল আছে।
আচ্ছা,
এই দেখেন, এই যে একটা পরি, দাম কত জানেন?
পলি ডিজাইন মাত্র 280 টাকা।
মাত্র 280 টাকা, মাত্র 280, মাত্র 280 টাকা।
আচ্ছা,
কালার মধ্যে প্রতিটা মালে 6টা করে কালার, কালারের কথা বলতে হবে না, প্রতিটা মালে 6টা করে কালার।
প্রত্যেকটা হচ্ছে 6টা করে কালার আছে।
এই যে 270 টাকা ভাই, 270 টাকা শার্ট, দেখেন বুকে কাজ করা আছে কিন্তু, মাত্র 270 টাকা।
এটা হচ্ছে 270 টাকা, 270 টাকার মধ্যে।
270 টাকা কিছু পাওয়া যায় না এই মালটা।
এই যে এটি হলো শোরুমে বেচে, ভালো ভালো শোরুমে বেচে এগুলি, ঠিক আছে ভাই?
এটা কত করে?
এইটা ভালো ভালো শোরুমে বেচে 350, 350।
350 টাকা। দর্শক যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে রাখবেন, ভাইদের ইমো অথবা হোয়াটসঅ্যাপে ছবি পাঠাবেন, সেই অনুযায়ী
এটি হ্যাঁ স্ক্রিনশট দিয়ে রাখবেন। হ্যাঁ হ্যাঁ 300 টাকা। এই দেখেন, সেই অনুযায়ী মাল চলে যাবো। এই যেগুলি সব শোরুমের মাল ভাই, আমি ভিডিওতে দেখাবো সব শোরুমের মাল, এই যে সব ইনশাল্লাহ।
যেটা ভিডিওতে দেখতে পাচ্ছেন সেই অনুযায়ী পারফেক্ট, সেই অনুযায়ী আপনারা পাবেন।
হ্যাঁ মাল পাবেন, সেই অনুযায়ী মাল পাবেন। এই যে শর্ট শর্ট লইছে মাত্র 5-7, অনেক সুন্দর মাল এটি।
আচ্ছা, সুন্দর বুকে কাজ করা আছে।
অনেক এটি এই যে কলেজের মেয়েরা পরে জিন্সের প্যান্টের সাথে কিংবা প্লাজোর সাথে এরা পরে এক কলেজে যায়। এই দেখেন, এই যে শর্ট মাল।
এই আর একটা আরো সুন্দর, যেটা দেখি সেইটাই ভালো লাগে।
হ্যাঁ আর আরো সুন্দর, আরো সুন্দর, যেটা ধরবেন এইটাই সুন্দর ভাই। কোনটা? এটা হলো সেমি লং, এই যে এটা হলো শর্টের পরেরটা আর লং এর পরেরটা, মাঝামাঝিটা।
লং এর পরেরটা হচ্ছে সেমিলার, মাঝামাঝি যেটা।
হ্যাঁ মাঝামাঝিটা, দুইটা মাল লইছি মাত্র, 10টা 20টা ডিজাইন আছে।
আচ্ছা দর্শক এখানে আসলে আপনি রিয়ান ফ্যাশনে আসলে যে কোনো ডিজাইন, যে কোনো ডিজাইন, যে কোনো স্টাইল 360 টাকা।
হ্যাঁ আর কোথাও যাইতে হবে না, কোথাও যাইতে হবে না, অসংখ্য ডিজাইন আছে। ঠিক আছে। হ্যাঁ এই যে এই দেখেন অসংখ্য ডিজাইন আছে, কোথাও যাইতে হবে না আপনার।
এই আর একটা ডিজাইন, এটা এটা
আমার কাছে সব পাবেন, শর্ট, লং, নাইরা কাট, আলেয়া কাট, জানেন মাত্র 260 টাকা ভাই, মাত্র 260।
কি বলেন ভাই, এত সুন্দর শার্ট মাত্র 260 টাকা।
হ্যাঁ 260 টাকা, মাত্র 260 টাকা, 6টা পিন, 6টা পিন।
দর্শক দেখতেছেন সুন্দর একটা ডিজাইন, এটা অনায়াসে আপনি 500-600 টাকা অনায়াসে বিক্রি করতে পারবেন।
আবার এই সমস্যা হলো কি, প্রতিটা মালের রেট বলতেছি না কেন জানেন? খুচরা লাগো ব্যস্ত কষ্ট হয়ে যাবো গা, বলে ভিডিওতে এত কয়, আপনারা এত বেশি চান কেন? এই জন্য প্রত্যেকটা মালের রেট বলি না, মাঝে মাঝে কিছু বলি।
আপনি যেটা দেখবেন সেইটাই আপনার ভালো লাগবে।
এই হ্যাঁ যেটা দেখবেন ওইটাই ভালো লাগবো।
এটা
এটা জিনিসটা কি, এই ভিতরে আবার এই পকেট আছে, মোবাইল রাখতে পারবো ইনশাআল্লাহ।
আচ্ছা, পাশাপাশি এটা পকেট আছে, দুই সাইডে পকেট আছে।
হ্যাঁ এটা মোবাইলের, হ্যাঁ হ্যাঁ দুই সাইডে পকেট আছে।
এটা প্রাইস কত ভাই?
এটা মাত্র 350, মাত্র 350 টাকা ভাই,
মাত্র 350 টাকা। আজকে জামা পায়জামা মাত্র 250 টাকা।
250 টাকা, মাত্র 250 টাকা।
এই অফার তো কেউ দিতে পারবে না,
না কেউ দিতে পারবো না ইনশাল্লাহ, রিয়ান ফ্যাশনে দিতে পারবো। এই যে 250 টাকা মাথায় দিয়ে কি মিথ্যা কথা বলে?
একমাত্র রিয়ান ফ্যাশনেই পাবেন আপনারা এই অফার।
এই দেখেন, এই যে 250 টাকা, এই যে পায়জামা, এই যে জামা, মাত্র 250 টাকা।
জামা পায়জামা 250 টাকা।
ভিডিওটা এই যে হ্যাঁ জামা পায়জামা ম্যাচিং করা, কেউ দিতে পারবো না ইনশাল্লাহ।
আচ্ছা, ম্যাচিং করা জামা পায়জামা ম্যাচিং করা 270 টাকা,
270 টাকা, 250 টাকা থেকে শুরু করছি ভাই, ঠিক আছে ভাই, মাত্র 200 দেখছেন, যে দেখবো হারে পছন্দ হবে।
270 টাকা ম্যাচিং করা। আচ্ছা, এটা তো আবার ভিন্ন স্টাইলে ভিন্ন ডিজাইনের, এটা যে দেখবে যে কারো পছন্দ হবে।
ভিন্ন স্টাইলের ডাইলা, ভিন্ন স্টাইল।
এটা ফ্রন্ট পার্ট ব্যাক পার্ট দুইটাই সুন্দর।
পিছনটা দেখেন আপনি, যেই কারো পছন্দ হবে ইনশাল্লাহ। দোনো পার্ট দোনোটাই সুন্দর, দোনোটাই সুন্দর। এই যে সেট, এই যে সেট, ঠিক আছে ভাই। এই যে দেখেন, এই যে মাত্র 300, মাত্র 300 টাকা।
মাত্র 300 টাকা
এই যে পায়জামাটা ভাই, ফাঁসি কি মনে করেন না, মিথ্যা কথা না, আমি আগেই বলছি ভাই, এখানে কিন্তু কোনো মিথ্যা কথা চলবে না, এখানে যে সত্য যেটা বলো, মাত্র 300 টাকা ভাই।
ম্যাচিং করা, সাথে ম্যাচিং করা
হ্যাঁ মাত্র 300 টাকা।
মাত্র 300 টাকা ম্যাচিং করা জামা পায়জামা মাত্র 300 টাকা।
হ্যাঁ মেশিন করা জামা পায়জামা, এখানে মিথ্যা কথা বলবো না, আগেই আমি বলছি।
আজকের জন্য ধামাকা অফার।
হ্যাঁ হ্যাঁ দাম এই যে এই যে এই দেখেন, এই যে এই যে প্রতিটার সাথে ম্যাচিং করা, এই যে 320 টাকা ভাই, ভাই 320 টাকা, মাত্র 320 টাকা।
প্রতিটার সাথে থাকবে ম্যাচিং করা, প্রতিটার সাথে থাকবে ম্যাচিং করা পায়জামা, জামা পায়জামা ম্যাচিং করা 320 টাকা, মাত্র 320 টাকা।
ফার্স্টে কি নাই, এখানে খুচরালার একদম 600 টাকা বিক্রি। প্রতিটা মালে দেখেন, এই যে পায়জামা, এই দেখছেন, এই যে প্রতিটার সাথে এক জাস্ট এত সুন্দর মাল দেখছেন, একদম নিয়ে নিচের ইটা দেখেন, প্যানেলের কাজটা দেখেন কি লাগাইছে,
প্রতিটার সাথে আছে জামা জামা এবং পায়জামা ম্যাচিং করা, প্যানেলে কাজ করা আছে, প্লাস পায়জামার প্যানেলেও কাজ করা আছে, হাতা প্লাস হচ্ছে সুন্দর বাটন লাগানো আছে।
এই যে হাতে দেখেন, হাতায় কি লাগাইছে, এই যে হাতা, এই যে হাতা, অনেক সুন্দর, এটা অনেক সুন্দর মাল, এটা একদম নিয়ে আসছে জামা পায়জামা।
যে
এই যে এটা কাজ করা ইঞ্চের কাজ করে দেখেন, নিচে প্যানেলে কাজ আছে ভাই, এই যে সুন্দর কাজ করে দেখেন, Naira two piece, Naira two piece, এই যে দেখেন,
এটা মধ্যে হচ্ছে সুন্দর সিকোয়েন্সের কাজ করা আছে। এটা হচ্ছে Naira two piece. আচ্ছা, পায়জামার উপরেও দেখা গেছে নিচে কাজ করা আছে,
হ্যাঁ নিচে কাজ করে। প্রতিটা যে কটা পাজামা দেখাইছি প্রত্যেকটাই কাজ আছে, প্রত্যেকটা কাজ আছে ভাই।
প্রত্যেকটা কাজ করা আছে।
এতগুলি দেখানো যাবে না বুঝছেন, সময় খুব কম, এই লিয়ে সময় কম দেখে ঠিক আছে।
টু পিস বুকে সুন্দর কাজ করা আছে।
হ্যাঁ বুকে সুন্দর কাজ করে, আলেয়া কাট, আলেয়া কাট সিস্টেম এটা, এখানে কোনো ধোকাবাজি নাই।
এটা হচ্ছে আলিয়া কাট, এটা হচ্ছে টু পিস।
এটা রিয়ান ফ্যাশন, আগেই বলছি, এখানে কথা কাজে মিলিতে হবে।
আলাদা আলাদা প্রতিটা আলাদা আলাদা সাথে হচ্ছে
এই যে লাইরা আলেয়া, লাইরা, লাইরা টু পিস, এটা লাইরা টু পিস। এই যে, এই যে এই যে পাজামা, মিথ্যা কথা নাই ভাই।
এটা হচ্ছে লায়রা টু পিস,
এই যে, এই যে প্রতিটার সাথে ম্যাচিং করে পাজামা, এই দেখেন, এই দেখেন।
ম্যাচিং করা, প্রতিটার সাথে আপনারা ম্যাচিং করা পায়জামা পাবেন এবং পায়জামা প্রতিটা হচ্ছে কাজ করা পাবেন।
হ্যাঁ ভিডিওটা ফুল দেখবেন, তারপর ফোন করবেন, আগে ফোন দিয়েন না, এটার মধ্যে অনেক কিছু আছে ভাই, ঠিক আছে ভাই। এখানে কোনো জুটের কোনো কারবার নাই।
যারা one piece two piece one piece two piece নিয়ে যারা লায়রা কাট আলিয়া কাট নিয়ে ব্যবসা করতে চান তাদের জন্য আজকে ধামাকা অফার থাকবে ভাইয়ের কাছে।
One piece, two piece, লাইরা কাট, আলেয়া কাট, শর্ট, শর্ট, হ্যাঁ শর্ট মাল নেবেন তারা এখানে চলে আসবেন, এখানে চলে আসবেন ভাইয়ের রিয়ান ফ্যাশনে যোগাযোগ করবেন, মাল নেন বা না নেন ফোন দিবেন, শান্তি পাবো ইনশাআল্লাহ। এই যে কিন্তু খুচরা ভাইয়েরা বোনেরা ওই করেন না, প্রত্যেকটা মালে সুন্দর সুন্দর ডিজাইন।
দেখেন দর্শক, প্রত্যেকটা মাল কত সুন্দর, প্রত্যেকটা মাল কত সুন্দর সুন্দর ডিজাইন।
দেখেন নিচটা দেখেন, আপনি নিচটা দেখেন কত সুন্দর কাজ করা, দেখছেন অবস্থা কাজটা, প্যানেলটা কত সুন্দর, প্যানেলটা কত সুন্দর, ঠিক আছে।
দেখেন দর্শক, নিচের স্টাইল ডিজাইনটা দেখেন কত সুন্দর, প্যানেলে কত সুন্দর কাজ করা আছে।
এটাও টু পিস, এই যে টু পিস, ঠিক আছে ভাই। এই আবার অ্যালেক্সের ভিতরে, ঠিক আছে ভাই।
অ্যালেক্স এর মধ্যে,
অ্যালেক্সের ভিতরে নাহলে 50-60টা আছে, মাত্র 6-7টা লইছি মনে হয় আমার।
অ্যালেক্স এর মধ্যে 50-60টা আছে।
হ্যাঁ মাত্র চারটা মাল লইছি, কারণ এত মাল দেখানো যাবে না, ঠিক আছে ভাই।
এত মাল দেখালে দেখা যায় ভিডিও বড় হয়ে যাবে।
এর এক গজ কাপড়ের দাম ভাই 195 টাকা, 195 টাকা এক গজ কাপড়।
মাত্র 195 টাকা।
দেখেন এই যে, এটা রেটটা বললাম না, মাত্র 420 টাকা, আর বলবো না, বললে খুচরালার ব্যস্ত কষ্ট হয়ে যাবো। 420, সুন্দর কাজ করা, 420 টাকা ভাই।
আচ্ছা, সুন্দর কাজ করা আছে, 420 টাকা।
হ্যাঁ 420 টাকা। এই দেখেন, এই যে, এই যে শেরওয়ানি সিস্টেম, এই যে শেরওয়ানি সিস্টেম দেখেন কত সুন্দর ভাই।
একটা আরেকটার থেকে সুন্দর, কত সুন্দর প্রত্যেকটা মাল দেখা গেছে যথেষ্ট সুন্দর।
ভিডিওটা দেখবেন, এরপর ফোন করবেন। এই ব্যাক সাইডটা দেখেন কি মাল পাইবেন, সব শোরুমের মাল পাবেন।
যে কারো যে কেউ দেখলেই এটা পছন্দ করবে, যে কেউ দেখলেই এটা পছন্দ করবে।
হ্যাঁ শোরুমের মাল পাবেন এখানে, শোরুম, হ্যাঁ শোরুমের মাল পাইবেন এখানে, শোরুমে বিক্রি করে সেই মাল পাবেন। এই লন, প্রত্যেকটা মাল দেখলে করবেন যে ভাই কোন জায়গায় এটা, কোন জায়গা, খালি ফোন দিব। এই দেখেন জিনিসগুলি দেখছেন, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হোয়াটসঅ্যাপ দেন, ইমো দেন, সব আছে ইনশাল্লাহ।
ভাইয়ের সাথে ফোন দিলে ইমো অথবা হোয়াটসঅ্যাপে ফোন দিয়ে সরাসরি যোগাযোগ করতে পারেন এসে, অথবা ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন।
হ্যাঁ হ্যাঁ, এই দেখেন, এই যে ভিডিও কলের মাধ্যমে দেখে তারপর মাল নেবেন।
ভিডিও কলের মাধ্যমে দেখে পছন্দ করে তারপরে নিতে পারবেন।
এই দেখেন অনেক
যদি মালে কোনো ডিফেক্ট থাকে, যদি কোনো সমস্যা থাকে, ভাই সেটা চেঞ্জ করে দিবে।
সমস্যা চেঞ্জ করে দিব ইনশাল্লাহ, চেঞ্জ করে দিব, চেঞ্জ করে দিব। হ্যাঁ ছিঁড়া ফাড়া চেঞ্জ করে দিব, ছিঁড়া ফাড়া চেঞ্জ করে দিব।
দেখেন দর্শক, প্রতিটা মাল কত সুন্দর সুন্দর কালার প্রিন্ট,
অনেক সুন্দর সুন্দর মাল আছে আমার কাছে, হ্যাঁ অনেক সুন্দর। এই দেখেন, এই যে গেরালা মাল নেবেন, গেরালা মালও আছে। এই দেখেন পিনগুলি দেখেন আমার,
বড় ঘেরের মধ্যে যদি চান তাহলে সেটাও আছে।
সেটাও আছে, সেটাও আছে ইনশাল্লাহ। এখানে 500, 700, 1000, 2000 টাকার মালও আছে, ঠিক আছে ভাই। ওগুলি দিলাম না, কিন্তু মাল পাবেন, শোরুমের মাল পাবেন এখানে।
এই আর একটা ডিজাইন, এটা হচ্ছে শেরওয়ানি ডিজাইন,
এর এখানে শেরওয়ানি ডিজাইন, এর হ্যাঁ এটা হলো শেরওয়ানি ডিজাইন, এর শেরওয়ানি বলে এটাই, ঠিক আছে ভাই। এই যে মাত্র 380 টাকা ভাই, এটা রেটটা বলে দিলাম, মাত্র 380, মাত্র 380 টাকা।
শেরওয়ানি ডিজাইন মাত্র 380 টাকা।
6টা 6 কালার, 6টাই নিতে হবে। খুচরা ভাইয়েরা বোনেরা ফোন করবেন না, হাজার হাজার বার বলতেছি। এই দেখেন, এই একখান জিনিস দেখেন, এই যে দেখছেন, এই দেখেন দর্শক,
এই হচ্ছে দেখেন দর্শক, এটা যে কেউ দেখলে যে কারোই পছন্দ হবে।
380, 380, 370 টাকা ভাই, 370, 10 টাকা লেস দিয়ে দিলাম।
মাত্র 380,
তারপরও হ্যাঁ এমনি লেস দিচ্ছি 20 টাকা, তারপরও 10 টাকা লেস দিয়ে দিলাম।
10 টাকা লেস, 10 টাকা লেস।
হ্যাঁ তারপরও 10 টাকা লেস দিলাম, 70 টাকা, 370 টাকা, 370 টাকা।
আচ্ছা, 370 টাকা।
এই যে বড় গিরের মধ্যে আসছি ভাই, বড় গিরের মধ্যে অন্তত 50-60টা ডিজাইন আছে, মাত্র এই যে 4-5টা লইছি, 4-5টা দেখাবো, বেশি দেখাবো না।
বিশাল ঘেরের মধ্যে যদি চান তাহলে
বিশাল গেরের মধ্যে আমার দোকান ধরে যাবো গা, বিশাল গেরের মধ্যে। হ্যাঁ এলাম, তারপর দেখে সুন্দর একটা ডিজাইন আছে, এই দেখেন, এই যে নিচে গোলাপ, নিচে গোলাপ, গোলাপ আছে, নিচে গোলাপ।
দর্শক দেখেন আর একটা সুন্দর একটা ডিজাইন, সুন্দর একটা ডিজাইন, নিচে আবার গোলাপ, গোলাপ আছে, মাঝখানে আর একটা কাজ করা, আর উপরে আর একটা কাজ করা, হাতায় কাজ করা।
এই দেখেন, এই যে মাছের বুকে আরেকটা কাজ করা, হাতায় একটা কাজ করা আছে। হ্যাঁ আর ভাই এটা তো একদম সস্তা, পানির, এটা পানির রেট মাত্র 350, পানির দামে।
দর্শক এটা কত প্রাইস পড়বে? পানির দামে, পানির দামে 330 টাকা।
আরো কমাই দিলাম ভাই 330। হ্যাঁ ভাই আরো আটটু কমাই দিছি ভাই, আটটু কমাই, আচ্ছা যান আরো 10 টাকা কমাইলাম, 20 টাকা, 320, 320 টাকা দিয়েছি যান আপনার কথা ইনশাল্লাহ।
আর একটু কমান ভাই, আর একটু কমান, 320, 320 টাকা। আচ্ছা, এই আর একটা ডিজাইন দেখেন, এটা হচ্ছে জেব্রা, জেব্রা।
এই দেখেন, এই যে এই জাবরা, জাবরা, এটার বলে জাবরা, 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 এই যে জাবরা, 6টা পিন, 6টা পিন, 6টা পিন ভাই 350 টাকা, 350 টাকা ভাই, 350, ঠিক আছে।
আচ্ছা, 350 টাকা। দর্শক যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিবেন, স্ক্রিনশট দিয়ে ভাইদের ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন।
এই যে, এই যে, এই যে, এই যে রাজস্থান, এটা বলে রাজস্থান, নিচে কাজ আছে ভাই।
এটা হচ্ছে রাজস্থান,
হ্যাঁ এটা বলে রাজস্থান, নিচে কাজ আছে, কিন্তু এটা কত মাল বেচছি এটা বলার ই নাই, এটা বলতে পারবো না আমি, এত মাল বেচছি।
মুড়ির মতো চলে, এটা প্রচুর চলে, প্রচুর চলে।
হয় এখনো চাহিদা, পুরো চাহিদা এটা। হ্যাঁ প্রচুর চলে, এটা প্রচুর চলে।
আচ্ছা,
এই যে গেরালা মাল, এই যে গেরালা মাল দেখেন, বলছি না, এই যে আমার দোকান ঘিরে যাবো দেখেন একদম জাস্ট।
এটা হচ্ছে বড় ঘেরের, একদম দোকান জোড়া, দোকান জোড়া।
হ্যাঁ এটি আরো মাল আছে, অনেক মাল আছে, কিন্তু দেখাইলাম 2-3টা। এই যে, এই দেখেন, এই যে দেখেন জিনিসগুলি দেখেন, বড় গেলে দেখেন, এই যে দাম কত জানেন?
দেখেন দর্শক, যারা বড় ঘেরের তা খুঁজতেছেন
350, 350, 350।
মাত্র 350 টাকা।
রিয়ান ফ্যাশনে চলে আসবেন ইনশাআল্লাহ।
এরকম নতুন নতুন আনকমন স্টাইলের।
এই যে, এই দেখেন, এই যে দেখেন, হ্যাঁ হ্যাঁ নতুন নতুন মাল নিতে আসলে রিয়ান ফ্যাশনে চলে আসবেন, আনকমন, দাম কম পাইবেন। এই যে দেখেন অনেক সুন্দর মাল, এই একটা দেখেন, এই যে আরেকটা, এই যে 10, অনেক সুন্দর, অনেক সুন্দর মাল।
এই আর একটা, যেটা দেখবেন দর্শক সেইটাই আপনাদের পছন্দ হবে।
এই যে দেখেন, যেটা দেখবেন এটাই পছন্দ হবে, ঠিক আছে ভাই, অনেক সুন্দর মাল। এই যে দেখ,
এই যে দুইটা আপনার হাতে আছে, গর্জিয়াস দুইটা,
এই যে টু পিস দেখেন, একদম গর্জিয়াস, একদম গর্জিয়াস, রাইট দিয়ে দিলাম।
গর্জিয়াস দুইটা
এই যে টু পিস দেখেন, অনেক একদম প্রায় এটি হাই হাই প্রাইস একদম কম, হাতের নাগালে মাত্র 420।
টু পিস। এটা প্রাইস কত পড়বে ভাই? আর একটু কমান, 400, 400 টাকা।
আর ভাই 400, 400, 400, হ্যাঁ 400 দিয়ে দিলাম আজকে ধামাকা অফার, শেষ অফার দিয়ে দিলাম 400 টাকা।
আজকের অফার, ধামাকা অফার, 400 টাকা, 400 টাকা।
হ্যাঁ 400 টাকা।
এই পাশে যে আরো সুন্দর সুন্দর আছে
হ্যাঁ আরো সুন্দর, এই যে এটি কিন্তু ভাই সব টু পিস, এই দেখেন, এই যে অসংখ্য অসংখ্য কাজের টু পিস, এটি সব।
সব। শেষবারের মতো দর্শকদের ঠিকানাটা একটু বলে দেন ভাই।
ঠিকানা আবার বলে দিব, এটা হলো Dhaka Sadarghat ladies park market, 7 number গল্লি, 282 নাম্বার দোকান, রিয়ান ফ্যাশন। এই ঠিকানা ভালো লাগে না, এটা ইনশাল্লাহ অনেকেই চিনে, পরিচিত মুখ, পরিচিত মুখ।
পরিচিত সদরঘাট আসলে সাথেই হয়েছে ladies park market.
হ্যাঁ হ্যাঁ ladies park Market. আর না চিনলে ফোন দিবেন,
আর এসে যদি একান্ত না চিনতে পারেন ফোন দিবেন, ফোন দিলে ভাইয়েরা গিয়ে রিসিভ করে নিয়ে আসবে, অথবা স্ক্রিনে দেওয়া ইমো অথবা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে ভিডিও কলে দেখে পছন্দ করে নিতে পারবেন।
হ্যাঁ রিসিভ করে নিয়ে আসবো ইনশাল্লাহ। হ্যাঁ পছন্দ করে মাল নিতে পারবেন ইনশাল্লাহ।
তো ভালো থাকবেন ভাই,
ভালো থাকেন সবাই, ভালো থাকেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম, খোদা হাফেজ।
খোদা হাফেজ।
ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। প্রতিনিয়ত পছন্দের পণ্যের আপডেট তথ্য জানতে এখনই সাবস্ক্রাইব করুন 2020 Vlogs।